আমাদের ব্যবহার খুবই খারাপ। বাড়ির যা চিল্লানি মারে দরজা, এ রুবেলের মাও দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভাঙ্গে ফেলে দিয়া তোর পিঠের ওপর আজ কি যে হবে। বউ ভিতর থেকে বলে, এটা স্বামী না সেকেন্ড আজরাইল? কথা কয় না কে? কিছু কিছু পুরুষ বাইরে যায়, কয় বউ আমাকে বাঘের মতো ভয় করে। বাঘ কি? পশু। তার মানে বউ তোমার জানোয়ারের মতো ভয় পায়, তুমি বউয়ের কাছে মানুষ হতে পারো নাই। কথা কয় না কে? বউয়ের সামনে বাঘ হয়ে লাভ আছে? শোনেন শোনেন, দাম্পত্য জীবনে আর সুখ নাই, শান্তি নাই। আজকে ঘরে ঘরে তালাকের ঘটনা, কথা বলে না কেন? এ দাম্পত্য জীবনে সুখ না থাকার পিছনে কারণ রসুলের সুন্নতি তরিকায় আমাদের পরিবারের ভিতরে আমল হয় না। কথা কন না কেন? বউকে সালাম দিবেন, শোনেন, প্রথমে সালাম দিবেন, লোকজন যদি না থাকে বউয়ের হাত ধরে মুসাফা করবেন। কার হাত? যুবক কথা কয় না। হে যুবক, বউয়ের হাত ধরতে বলেছি, পাশের বাড়ি ভাবি না, বউয়ের হাত ধরে মুসাফা করবেন, পারবেন তো ইনশাল্লাহ? আর একেবারে যদি লোকজন নাই থাকে, মুসাফা করার পরে বউয়ের সাথে কোলাকুলিও সেরে নেবেন, পারবেন তো ইনশাল্লাহ? হাসে হাসে, কথা বোঝেন নাই মনে হয়। প্রথমে সালাম, এরপরে মুসাফা, এরপরে কোলাকুলি। দাম্পত্য জীবনে যদি এই তিনটা আমল একসাথে করতে পারেন, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আপনাদের দাম্পত্য জীবনের ওপরে আল্লাহর আসমান থেকে তিনটি রহমত নাজিল হবে। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। জীবনে যদি সুখ পেতে চান, শান্তি পেতে চান, রসুলের চারটা সুন্নত যদি প্রত্যেকটা পরিবারের নারী পুরুষ আমল করে, বিশ্বাস করেন তাদের দাম্পত্য জীবনে কোনোদিন তালাকের মতো ঘটনা ঘটবে না, কোনো কবিরাজের পানি পড়া লাগবে না, কোনো হুজুরের পানি পড়া লাগবে না, তাবিজ লাগবে না। সেই চারটা সুন্নত কি কি আপনারা শুনবেন? একটু হাত তোলেন তো, কারা কারা শুনবেন? লিল্লাহে তাকবীর। হাত নামান। রসুলের এই চারটে রোমান্টিক সুন্নত বাড়িতে আমল করা লাগবে, কথা বলে ঠিক কি না? বউকে সালাম দিবেন, পারবো তো ইনশাআল্লাহ? কি সেই চারটে সুন্নত শেষে খালি মনে করে দিবেন, পারবেন না? একটু ধৈর্য ধরেন বাজান গো আমার। জয়পুর হাটে ওয়াজ করতে গেলাম, এক ছেলে বলে, হুজুর বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে। আমি তখন বললাম, বাবা বিয়ে করছো? কয় হ্যাঁ করছি। বাচ্চা কাচ্চা? কয় তিনটা। তিনটা সন্তানের বাবা হয়ে গেল, ওর শরম লাগে না, বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে। ওটা শরম না শয়তানি? এর শরম যদি এত বেশি হইতো, ওর বউয়ের তো বাচ্চা হওয়ারই কথা না। কথা কয় না, কারণ শরমে যদি সালাম না দেওয়া যায় তো বউয়ের বাচ্চা হয় কেমনে? কথা কয় না। তো এই জন্য সুন্নত আমল করতে গিয়ে শরম করে কোনো লাভ নাই। আপনি তো বউকে সালাম দিচ্ছেন, পারবো তো ইনশাআল্লাহ? আজকে সালাম দেবেন, আসসালামু আলাইকুম। হয়তো বা নতুন নতুন সালাম দিলে বউ আবার বলবে, কোন হুজুরের মুরিদ নিয়ে বাড়িতে ঢুকলা, সেদিনই তো মুখের গাছের কড়া চুরি করলা। কারণ বউ আপনার আমার ব্যক্তিগত চরিত্রটা ভালো করে বোঝে। কথা বলেন ঠিক কি না? 2-4 দিন দিতে দিতেই অভ্যাসে পরিণত হবে। সালাম দিবেন, সালাম দিলে স্বামী স্ত্রীর মধ্যে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, বিশ্বাস এগুলো বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? একে অপরের প্রতি সম্মান, মর্যাদা বৃদ্ধি পায়। কথা বলে ঠিক কিনা?
লম্বা হবে, এই জায়গায় লম্বা করার সুযোগ নাই, কথা অনেক বলা লাগবে। আমার ভাইয়েরা, বিশ্বনবী সালাম দিলেন। নবীজি যখন সালাম দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন, নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আম্মা জানে পরিষ্কার দেখতে পেয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আপনার আমার নবী কেমন নবী জানেন? যে নবী হ্যাঁ বললে পুরো পৃথিবীবাসীর জন্য হালালে পরিণত হয়ে যায়, যে নবী না বললে পুরো পৃথিবীবাসীর জন্য হারামে পরিণত হয়ে যায়, যে নবী জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।